Assalamu Walaikum। তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করব, প্রায় বিশ মিলিয়নের মতো ফান্ড রাইজ করছে এবং ভালো ভালো ব্যাকআপ এই প্রজেক্টকে সাপোর্ট দিতেছে। যাই হোক, এই প্রজেক্টটাতে কিভাবে কাজ করবেন এ টু জেড দেখাই দেবো, ঠিক আছে? প্রথমে আপনারা এই যে লিঙ্কে চলে আসবেন, লিঙ্ক পাবেন, দেন এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে গোতে ক্লিক করবেন, দেন এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের যে জিমেলটা আছে জিমেলটা দিবেন। জিমেলটা দেওয়ার পরে এখানে যে গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। এই যে এখানে জিমেলটা দিবেন, সরি, উপরে আপনারা ইউজার নেমটা দিয়ে নেবেন। দেন এই যে গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন, কোড যাবে জিমেলে। তারপর দেখবেন এই যে এরকম একটা মেল আসবে। দেন এই যে কোড থেকে এখান থেকে কোডটা কপি করবেন, দেন এখানে এসে পেস্ট করবেন। তারপরে এখানে আপনাদের পাসওয়ার্ড এন্ড কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে টিক দিবেন, দেন রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে? দেন এখানে আপনারা সেম ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন লগ ইন হওয়ার পরে যে এখানে মিশন আসবেন, দেখবেন যে এখানে কিছু মিশন আছে। তার আগে যে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে এসে এখান থেকে ডিসকর্ড এবং টুইটার কানেক্ট করে নেবেন। আচ্ছা, এখন কানেক্ট হইতেছে না, আমি আপডেট জানাই দিব, তখন করে নিয়েন, ঠিক আছে? এখন আপাতত আপনারা আবার ব্যাক এসে যে এখানে জিএলই লেখা, এই জিএলই লিঙ্কটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের জিমেলটা বসাবেন। দেন এই যে কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করবেন, আপনাদের মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা বসাবেন, কোডটা কপি করবেন, দেন এখানে এসে পেস্ট করবেন, তাহলে আপনাদের এটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। দেন ইউজার নেম দেওয়া হলে এখান থেকে আপনার এই যে আইকনে ক্লিক করবেন নেক্সটে, দেন এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন এই যে অ্যাকাউন্ট সেটিংস, তারপর এখান থেকে আপনারা এখানে একটা ছবি দিয়ে নেবেন। দেন এখানে আপডেটে ক্লিক করবেন, দেখবেন আপনাদের পিকচারটা অ্যাড হয়ে গেছে। দেন এই যে লিঙ্কে আসবেন, দেন এখান থেকে আপনাদের ডিসকর্ড এবং টুইটার কানেক্ট করে নেবেন, আর এখান থেকে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সেম ডিসকর্ড এবং টুইটার এবং এই ওয়ালেটটা আপনারা এখানেও কানেক্ট করবেন, ঠিক আছে? যেহেতু এখন করা যাইতেছে না, পরবর্তীতে ট্রাই করে করে নেবেন, অথবা আমি আমাদের টেলিগ্রামে আপডেট জানিয়ে দিব না, ঠিক আছে? এখন আপনারা চলে আসবেন এই যে এখানেই, এখান থেকে আপনারা মিশন থেকে আপনারা যে কোনো একটাতে ক্লিক করবেন। যেমন এখানে ফলোতে, টুইটারে ফলো এটাতে ক্লিক করবেন, দেন আপনাদের এই পেজে নিয়ে আসবে। দেন এই যে এখানে জয়েন EXABITS লেখা, এখানে ক্লিক করবেন, তাহলে জয়েন হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা এই যে ফলোতে ক্লিক করবেন, দেন এরকম আসবে। দেন এখান থেকে ওদের ফলো দিবেন। ফলো দেওয়ার পর দেন আপনারা ব্যাক যাবেন, দেন এখানে যে ক্লেম লেখা আছে, এখানে এই ক্লেম বাটনে ক্লিক করবেন।
যদি এরকম আসে দু একবার ট্রাই করবেন, হয়ে যাবে, ঠিক আছে। দেন এই যে হয়ে গেছে। দেন আপনারা চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে আপনারা জয়েন the চ্যানেলে ক্লিক করবেন, ব্যাক আসবেন, দেন ক্লেমে ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। দেন এখান থেকে আপনারা এই যে নেক্সটে আসবেন, নেক্সটে আসার পর এটাতে জাস্ট ভিজিট করবেন, দেন ব্যাকে আসবেন, দেন এখানে ক্লেমে ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে। এখন হইতেছে এখানে আপনাদের দুইটা রেফার নেওয়া লাগবে, ঠিক আছে। এই দুইটা রেফারের জন্য আপনারা কি করবেন, আপনাদের ফার্স্টে আপনারা এই যে এখান থেকে জেলি লিঙ্কটা কপি করবেন, করার পর আপনাদের যে থার্ড নাম্বার বা এক্সট্রা যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখানে পেস্ট করে আপনারা এখানে আরেকটা এই সেম জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। করার পর যদি আপনাদের কাছে এক্সট্রা ডিসকর্ড অথবা লাগবে না, ডিসকর্ড টেলিগ্রাম কিচ্ছু লাগবে না, আপনারা জাস্ট ওই যে ভিজিটের যে টাস্কটা করলাম এইমাত্র আর ওইটাছে টেলিগ্রামের যে টাস্কটা, এইগুলা জাস্ট কমপ্লিট করবেন, তাহলে আপনাদের এখানে দেখবেন যে রেফারটা কাউন্ট হয়েছে, ঠিক আছে। এইখানে আপনাদের মাস্ট বি দুইটা রেফার নেওয়াই লাগবে, ঠিক আছে। টোটাল পঞ্চাশ হাজার ইউজারের জন্য এটা, ঠিক আছে। অলরেডি এখানে প্রায় আট হাজার মানুষের মতো করে নিছে, ঠিক আছে।
তারপর আপনারা ব্যাক চলে আসবেন, এখানে আপনার যে কুইজটা ক্লিক করবেন, ঠিক আছে, অথবা এই যে এখানে ব্যাক আইকনে ক্লিক করবেন, দেন নিচে আরেকটা টাস্ক দেখবেন, এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা যে টুইটে ক্লিক করবেন, টুইটে ক্লিক করার পর দেন আপনারা এখান থেকে এই যে পোস্টে ক্লিক করবেন, দেন আপনাদের এটা পোস্ট হয়ে যাবে, এটা কপি করবেন, এখান থেকে কপি কপি করবেন। কপি করার পর আপনারা জেলিতে ব্যাক আসবেন, আসার পর এখানে পেস্ট করবেন, দেন এখান থেকে ক্লেমে ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। আপাতত এতটুকু কাজ করে নেন, ঠিক আছে। আর বাকি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।